দাদা বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি? কোথায় যাবেন? আমি ফ্রিতে নিয়ে যেতে পারি, টাকা নেবো না। এই যে এরকমভাবে নিয়ে যাই রোজ অফিস যাওয়ার সময়। ভাই একটা জিনিস আমি খেয়াল করেছি, মানে যখন আমি কাউকে Free Ride দিয়ে নামাই তখন ওই প্রত্যেকটা দাদা বা ভাই অত্যধিক প্রশংসা করে, এত প্রশংসা করে যে আমার রীতিমতো মানে লজ্জা ঠিক করে না, বেশ ভালোই লাগে শুনতে। তো যাই হোক, আজকেও সেরকমই করব, তবে আজকে দিনটা একটু অন্যরকম। আজকে রবিবার, তো রবিবারেও অফিস যেতে হচ্ছে বলে যে খুব খারাপ লাগছে তা বললে ভুল হবে, খুব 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 খারাপ লাগছে। তো চলো যাই হোক, বেরিয়ে যখন পড়েছি আমার রোজকারের কাজটা তো আমি করবোই, Free Ride তো দেবই। তো চলো যেতে থাকি আর রাইড দিতে থাকি। ওই সামনে একজনকে দেখতে পেয়েছি, জানি না দাদা বাস বা অটোর জন্য কি আদৌ দাঁড়িয়ে আছে, মনে তো তাই হচ্ছে। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন? হাওড়া। আমি মিন্টো পার্ক অবধি পৌঁছে দিতে পারি, টাকা নেবো না। যাবেন নাকি আমার সাথে? যাবেন না? ঠিক আছে, thank you দাদা। চলো দেখি আরও একজনকে দেখতে পেয়েছি, কিন্তু দাদা ফোনে কথা বলছে, তাও একবার জিজ্ঞেস করবো, চেষ্টা করতে ক্ষতি কী। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? মানে ওইদিকে কোথাও যাবেন বাসে বা অটোয়? আমার জিজ্ঞেস করার একটা কারণ আছে, আমি ফ্রিতে পৌঁছে দিই। এই দাদাদের বাস এসে গেছে, এই দাদাকে জিজ্ঞেস করি। দাদা আপনি কি বাসে বা অটোয় কোথাও যাবেন? বাসে উঠবেন কি? কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। যাবেন কোথায়? হ্যাঁ, গড়িয়াহাট। আমার সাথে যেতে পারেন, আমি রোজ এরকম করি অফিস যাওয়ার সময়, টাকা নিই না। আমার সঙ্গে এক্সট্রা হেলমেটও আছে, ব্যাগ আছে, ব্যাগ আমি সামনে নিয়ে নিতে পারি, আমি কিন্তু টাকা চাইবো না। এবার আপনার ইচ্ছা, আমি জোর করছি না।
টাকা দিলে কোনো ব্যাপার না নাকি?
না, টাকা আমি চাই না, টাকা দরকার তো সবারই, কিন্তু আমি এটা টাকার জন্য এইভাবে করি না, নিয়ে যাই না।
না না, ভালো।
যাবেন না? ঠিক আছে, thank you. চলো, অনেক চেষ্টা করলাম, অনেক কাঠখড় পোড়ালাম, কিন্তু কোনো কাজে দিল না। দাদা অটোয় উঠে পড়লো, আর অটোর সামনে গিয়ে অটোর প্যাসেঞ্জারকে কেড়ে নেওয়ার মতো ভুল আমি কখনোই করব না। দাদাকে একবার জিজ্ঞেস করবো, দাদা আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসে উঠবেন? বাস বা অটোয়? মানে গাড়ি আসছে।
গাড়ি বলো, গাড়ি
আচ্ছা ঠিক আছে, thank you দাদা। দাদাকে আর কিছু বলার সুযোগই পেলাম না, কারণ দাদা বললো দাদার গাড়ি আসছে। তবে চাপ হচ্ছে, বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে, বৃষ্টিটা এলে একেবারে কেলো হয়ে যাবে। আর এখানে একজন দাদা দাঁড়িয়েছিলেন, কিন্তু এটা সিগন্যালের মাঝামাঝি একটা জায়গা, এখানে দাঁড়ানো যাবে না। এবার একটু বাঁ দিক চেপে চালাই, চেষ্টা তো করি।
এই দাদাকে একবার জিজ্ঞেস করবো। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? আমার জিজ্ঞেস করার একটা কারণ আছে, আমি ফ্রিতে পৌঁছে দিই, অফিস যাই আর এইভাবে ফ্রিতে পৌঁছে দিই। কোথায় যাবেন আপনি? লোক আছে? আচ্ছা ঠিক আছে, thank you দাদা। এইখানটা বেশ কিছু লোক দাঁড়িয়ে থাকে, এখানটা একবার চেষ্টা করে দেখা যাক। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাস বা অটো উঠবেন?
যাবে, চাঁদনি যাবে?
চাঁদনি? না, আমি আসলে ওইভাবে নিয়ে যাই না, আমি free ride দিই, কিন্তু আপ টু মিন্টো পার্ক। আমি অফিস যাই আর এইভাবে পৌঁছে দিই। মিন্টো পার্ক অবধি গেলে কি কোনো সুবিধা হবে? ঠিক আছে, thank you. দাদা মনে হলো ওই moto রাইড বুক করছিল, বললো চাঁদনি যাবে কি না। তো আমি তো প্রথম কথা টাকা নিয়ে নিয়ে যাব না, আর সেকেন্ডলি হচ্ছে চাঁদনি পর্যন্ত যাওয়ার আমার হাতে টাইমও নেই। তো আজকে মনে হচ্ছে একাই যেতে হবে, চলো কি আর করা যাবে। ভাই আমি এখন যাদবপুর থানার সিগন্যাল পার করছি, আর সামনে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেয়েছি, তবে উনি বাসের কি অটোর প্যাসেঞ্জার বুঝতে পারছি না। দেখি একবার দাঁড়াই। দাদা কি, দাদা বাসে উঠবেন কি? বাস বা অটোয় কোথায় যাবেন? আমি ফ্রিতে রাইড দিই, অফিস যাই, এইভাবে পৌঁছে দিতে দিতে যাই। যাবেন কোথায় আপনি? হ্যাঁ, গড়িয়াহাট।
গড়িয়াহাট।
আমার সাথে আসতে পারেন, এক্সট্রা হেলমেটও আছে।
না না ঠিক আছে, আমি এখানে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা। দাদা তো সব শুনলো বুঝলো আর শেষে না করলো। যাই হোক, যার প্রয়োজন নেই সে না গেলেও চলবে। এখানে আরও একজন দাদা মনে তো হচ্ছে অটো বা বাসের জন্য দাঁড়িয়ে আছে, একবার জিজ্ঞেস করা যাক। দাদা কি বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন? বাসে উঠবেন বা অটোয় উঠবেন?
বাসে উঠবো কেন?
কোথায় যাবেন? আমি অফিস যাওয়ার সময় এইভাবে ফ্রিতে নিয়ে যাই, টাকা নিই না।
না না,
আচ্ছা ঠিক আছে দাদা, আমি জোর করছি না দাদা। আচ্ছা ঠিক আছে। দাদা ঘাবড়ে গেছে, বলছে আমি অন্য জায়গায় যাব। দাদা কি বাসের জন্য বসে আছেন? কোথায় যাবেন? মিন্টো পার্ক অবধি এগিয়ে দিলে কোনো সুবিধা হবে? টাকা নেবো না, এমনি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you দাদা। দাদা যাবে স্ট্র্যান্ড রোড, সে তো অনেক দূরে, মানে আমার অফিস ছাড়িয়ে চলে যেতে হবে, আর অফিস ঢুকতে 1 ঘন্টা লেট হয়ে যাবে, সেটা সম্ভব না।
দাদা বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি? কোথায় যাবেন?
বালিগঞ্জ বাড়ি।
আমি ফ্রিতে নিয়ে যেতে পারি, টাকা নেবো না। এই যে এরকমভাবে নিয়ে যাই রোজ অফিস যাওয়ার সময়। আমার ইউটিউব চ্যানেলও আছে। হ্যাঁ, যাবেন নাকি? আসুন, একটু এগিয়ে আসুন, জাস্ট এইখানটা এটা নিয়ে নিন। এই যে এক সেকেন্ড। ভাই, চেষ্টা করলে হবে না মানে, যতই রবিবার হোক আর বৃহস্পতিবার হোক, মানে অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম কাউকে help করার, কাউকে রাইড দেওয়ার, কেউই রাজি হচ্ছিল না। আর লোকজনও কম রাস্তায় রবিবার বলে। তো আলটিমেটলি একজন দাদা বলো ভাই বলো একজনকে পেয়ে গেলাম। তো ওনাকে নিয়ে যাচ্ছি, উনি নামবেন বালিগঞ্জ ফাঁড়ি। তো আমি ওনাকে বালিগঞ্জ ফাঁড়িতে নামিয়ে রোজই মোটামুটি দেখছি আমার রুটটা বালিগঞ্জ ফাঁড়ি হয়েই হয়ে যাচ্ছে। তো তাতে আমার কোনো ক্ষতি নেই। আমার জাস্ট একটাই কথা যে কাউকে help করে আমি নিজের অফিসটা ঠিকঠাক টাইমে পৌঁছতে পারলেই হলো। তো চলো এখন আর না বকে দাদাকে নিয়ে ট্রেনে বেরোই, আর ঠিক টাইমে দাদাকে নামাই আর নিজেও পৌঁছানোর চেষ্টা করি।
ধন্যবাদ।
আমার নাম সমীরণ
আমি সৌমদীপ।
সৌমদীপ।
অনেক ধন্যবাদ, আমারও খুব ভালো লাগলো।
পরিচয় হয়ে ভালো লাগলো, বিশ্বাস। আর আমি ধন্যবাদ বলি যারা আমার কথা বিশ্বাস করে, আমাকে বিশ্বাস করে করে আমার গাড়িতে ওঠে।
একদম
তো আবার হয়তো এরকমভাবে কোনো সময় দেখা হয়ে যাবে।
নিশ্চয়ই।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।
ভাই লাস্ট কয়েকদিনের মতো আজও সেই বালিগঞ্জ ফাঁড়ি আর বালিগঞ্জ সার্কুলার রোড দিয়েই যাচ্ছি। তো ভাবতে শুরু করে দিয়েছিলাম যে আজ আর কাউকে রাইড দিতে পারবো না, তবে দেখলাম আলটিমেটলি একজনকে তো দিতে পেরেছি। এটাই হয় আর কি, মানে যখনই তুমি ভাববে যে আর হবে না আর হবে না, তখনই দেখবে হবে। তো সেই জন্য কখনো হাল ছাড়া উচিত নয় এই আর কি। তো যাই হোক, চলো এবার আমাকে অফিস ঢুকতে হবে, আর আমি দেরি করবো না। আর এই রাস্তায় লাকিলি যদি কাউকে পেয়ে যাই তো খুব ভালো, নাহলে একবার বলে রাখি যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলো না। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।